প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ছোট্ট প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। আমাদের কমেন্টস বক্সে অনেক কমেন্টস করেছেন, তাছাড়া একাধিক ফোন আমাদের করে দর্শক বন্ধুরা জানতে চাইছেন যে যাদের UDID card আছে তারা নাকি দেড় হাজার টাকা করে স্টাইপেন্ড পাবেন বা ভাতা পাবেন। বিষয়টি কি, আমরা বিভিন্ন জায়গায় সার্চ করি এবং সার্চ করে আমরা যেটি জানতে পেরেছি, আজকের এই গুরুত্বপূর্ণ ছোট্ট প্রতিবেদনে আপনাদের সামনে সেই সত্যটি তুলে ধরব। আপনারা হয়তো অনেক ইউটিউব চ্যানেলে এই নিউজটি দেখছেন যে যাদের UDID card আছে তারা কিন্তু দেড় হাজার টাকা করে প্রতিবন্ধী ভাতা পাবেন। ঘটনাটি সত্যি কিনা সেটি আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব, সত্যটা আপনাদের সামনে উদ্ঘাটিত করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ছোট্ট প্রতিবেদনটির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন এবং জেনে নিন UDID card থাকলে আপনারা দেড় হাজার টাকা করে প্রতিবন্ধী ভাতা পাবেন কিনা। একটি ছোট্ট বিরতি নিয়ে চার সেকেন্ডের আবার ফিরে আসছি বিস্তারিত আলোচনায়। আপনারা কোথাও যাবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই প্রতিবেদনের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। UDID card থাকলে কি প্রতিবন্ধী মানুষরা দেড় হাজার টাকা করে পেনশন পাবেন? অর্থাৎ আপনারা যে মানবিক ভাতা পাচ্ছেন, যদি UDID card থাকে তাহলে কি আপনারা দেড় হাজার টাকা প্রতিবন্ধী ভাতা পেতে পারেন? এ বিষয়টি জানার জন্য আপনাদের প্রথমে জানতে হবে UDID কার্ডটি কি এবং এই UDID কার্ডে ভারত সরকার কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। UDID কার্ডটি হলো একটি কেন্দ্রীয়ভাবে ইস্যু করা পরিচয়পত্র, যা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিভিন্ন সরকারি সুবিধা ও প্রকল্পে আবেদন করার সময় একটি একক ও স্বীকৃত পরিচয় প্রদান করে।
এই কার্ডের মাধ্যমে বিভিন্ন সুবিধা পাওয়া যায় এবং বিভিন্ন সুবিধা পেতে এই কার্ড কিন্তু অবশ্যই দরকার। এটি বিভিন্ন দপ্তরের মধ্যে তথ্যের সমন্বয় সাধনে সহায়তা করে। তবে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিবন্ধী ভাতা প্রকল্পের UDID card থাকার কারণে অতিরিক্ত পাঁচশো টাকা প্রদান করা হচ্ছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি বা আমরা জানতে পারিনি। পশ্চিমবঙ্গে প্রতিবন্ধী ভাতা প্রাপ্তির জন্য UDID card থাকা আপনার কিন্তু বাধ্যতামূলক নয়। তবে বিভিন্ন সুবিধা পাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে কেন্দ্রীয় সুবিধাগুলি পাওয়ার ক্ষেত্রে UDID card থাকার কারণে অতিরিক্ত পাঁচশো টাকা ভাতা প্রদান করা হচ্ছে এমন কোনো সরকারি ঘোষণা বা তথ্য বর্তমানে পাওয়া যায়নি। আপনি যদি UDID কার্ডের জন্য আবেদন করতে চান তাহলে স্বাবলম্বন card dot government dot in এই ওয়েবসাইটে গিয়েও আপনি আবেদন করতে পারেন। এটি ছিল বাস্তব সত্য। UDID card থাকলে আপনি কিন্তু প্রতিবন্ধী মানুষদের জন্য কেন্দ্রীয় সরকারের যে সুযোগ সুবিধাগুলি রয়েছে সেই সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন এবং বিভিন্ন ধরনের প্রকল্পের সুযোগ কিন্তু আপনি পাবেন। বিশেষ করে কর্মসংস্থানের ক্ষেত্রে UDID কার্ডের কিন্তু অবশ্যই প্রয়োজন। তাই UDID কার্ডটা কিন্তু অত্যন্ত অপরিহার্য একটা ডকুমেন্টস প্রতিবন্ধী মানুষদের জন্য, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যারা এখনো UDID card করেননি তারা অবশ্যই UDID card করুন। তবে UDID card থাকলে আপনি যে পশ্চিমবঙ্গ সরকারের মানবিক ভাতা অতিরিক্ত পাঁচশো টাকা পাবেন এটা কিন্তু ঠিক নয়। যারা এই সমস্ত ফেক ভিডিও দেখছেন তাদের অনুরোধ করব, আপনারা এই সমস্ত ফেক ভিডিও দেখে বিচলিত হবেন না। সাগর বাংলার উপরে আপনারা ভরসা রাখুন। sagor bangla যে তথ্য আপনাদের প্রোভাইড করবে সেটা একদম অথেন্টিক, সেখানে কোনো মিথ্যে থাকে না। সর্বদা আমরা সত্য খবরটি আপনাদের সামনে তুলে ধরি। তাই আগামী দিনে আপনারা sagor bangla চ্যানেলের সঙ্গেই থাকুন এবং সত্যকে জানতে থাকুন। UDID card থাকলে আপনি কেন্দ্রীয় সরকারের সুবিধা পাবেন, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোন রকম মানবিক ভাতার ক্ষেত্রে কোন রকম সুবিধা আপনি পাবেন না। নিশ্চয়ই আশা করি আপনাদের ক্লিয়ার করতে পারলাম ব্যাপারটা। এই ধরনের ফেক ভিডিওগুলি দেখা বন্ধ করুন। sagor bangla চ্যানেলের সঙ্গে থেকে আগামী দিনে সত্যকে জানতে থাকুন।
আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকবেন এবং এইভাবেই সাগর বাংলা চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।